এই যে পেঁচায় গেছে, সাইজ কি নাড়া যাইতেছে, ধান যাইতেছে সব গাড়িতে। মাঠের পর মাঠ ধান আছে। এই যে ধান বোঝাই গাড়ি, চাক্কা পেঁচায় গেছে, শাকিল হেল্প করতেছে।
দেন নাই।
চাকার ভিতরে পেঁচায় গেছে, খড়গুলো পেঁচায় গেছে,
কতক্ষণ থাকে?
ওনার নেবো নাকি?
শাকিলই করতেছে।
কিচ্ছু লাগবে না।
সবাই নাড়া কাটতেছে, যেখানে যাবেন মানুষ নাড়া কাটতেছে। এই যে নাড়া দেখেন কি সাইজে নাড়া, এক পাজে কতগুলো কাকা, এক আটি হয়ে যাবে। নাড়ার সাইজগুলা কি সব নাড়া কাটিয়ে নিয়ে যেতেছে, সবগুলা গরুর ঘরে দেওয়া হবে, আর অবশিষ্ট হলো খড় বানাবি। এই যে এক বোঝা নাড়া হয়ে যাবে। এগুলি কাকা বিক্রি করবেন না বাড়ির জন্য? বিক্রি করবেন? এই এক আটি কয় টাকা যাবে তাতে? মানে গাড়ি কয় টাকা?
গাড়ি 1000 টাকা, 900 টাকা,
এই আটি কয়টি যাবে?
12টি 13টি,
12 আটি 13 আটি, তার মানে এই এক আটি নাড়ার দাম 80 টাকা।
12 13 14 যায়, কোনোটা কোনো ঠিক নেই।
14 আটি নাড়া 1000 টাকা, তার মানে 80 90 70 80 টাকা হলো এক আটি নাড়ার দাম। কি সাইজের আটি? এক গাড়ি কাটবেন একদিনে?
গাড়ি বেশি করা যায়।
সবগুলা বিক্রি হবে। এই যে কাটি নিয়ে যাইতেছে এখান থেকে, বাহির থেকে হয়তো বা আমাদের এলাকায় যারা আছেন তারা এই নাড়াগুলা রাস্তায় দেখতে পান। কি সব মুগরু মুগরু আটি, সব গাড়ি নিয়ে চলে আসছে। নাড়া কাটা শেষ,
আচ্ছা, তো
আজকের মতো শেষ।
আবার আসার ঠিক সেটা দিলাম না, যাচ্ছি।
আবার চলে আসেন, আসলেই চলে আসবেন।
হ্যাঁ
আপনার এক গাড়ি হয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, সব বিক্রি করবেন
না না, আমাদের বাড়ির নিয়ে গরুর পাটটা নিয়ে
গরুর?
হ্যাঁ, ঠেলা।
এই তো মাথা কাটলে খ্যারি হয়ে যায়,
খাটা যা থাকে।
বুড়া কাইটিয়া মাথা শুকাবে দেবেন। সাইজ দেখেন কি বড়, স্পেশাল সব নাড়া নিয়ে যেতেছে মাঠে থেকে। এই যে আরো কাটা আছে মেবি। ভাই গাড়ি কি ফুল ভরবে না?
হ্যাঁ ইনশাল্লাহ ভরবে।
আরে ইনশাল্লাহ, তো আপনি আগে চাপায় ফেলাইছেন, নাহলে পরে কি ভরবেন, গাড়ি কি সাজাবেন?
না এটা তো আমার না, এটা হলো যে কাকার গাড়ি, আমারটা খালি গাড়ি।
ফোনটা নিয়ে যা,
হ্যাঁ
শুনে যা।
নানার অভাবে গরুর স্মৃতি মরে যাইতেছে। সরকার তো আমাদের কোনো অবদান দেয় না, আমরা কি দিব?
তাই গরুর জন্য কি কম্বল দেবার কর নাকি সরকারে?
সরকারের কম্বল দিবার কই না, কিন্তু গরুর জন্য তো পলিথিন, ঘরের জন্য কত অবদান দেয় না গরুর ঘরে। আমরা গরিব মানুষ, তো সরকার ট্যাক্স দেয় আমরা সরকার ট্যাক্স না দিলে আমরা সরকার চলে কামা।
গরু বেচে কি সরকারে ট্যাক্স দেন? নাড়াগুলা কেমন ভাই?
ইনশাল্লাহ খুব ভালো নারা।
সাইজের নাড়া না?
হ্যাঁ।
দেখেন।
সাইজে নালা, মাথা হালকা কালো আছে। আমি যেগুলা কাটতেছি বুঝছেন, পুরোটাই খড়।
আপনি তো কাটতেছেন ভালোটা, আমরা তো ভালোটা পাইনি, আমাকে তো দেয় না। কিনে নিচ্ছেন, আমরা কিনে নি, আর এক গাড়ি নিয়ে বাড়াইছি, আমরা বিক্রি করি না, আমরা লোক নিজের ঘরে দেবো।
না, আমার বাড়ি খেয়ার বানাবো ভাই, এক গাড়ি কিনবা আছে। আমি যেটা কাটতেছি এগুলো এর থেকে ছোট সাইজ, কি এর থেকে হলো আপনার চকচকা, একদম আপনার ফ্রেশ।
চকচকা, মানে ফেরে।
এটা ঝুলধানের মেবি নাড়া হয়েছে আপনার ঝুলধান। ধানগুলো দেখেন বিছায় আছে কত, ক্ষেতের সাথে এক পাট ধান পড়ে আছে।
হ্যাঁ অনেক।
ঝুল ধান মানে জরা ধান। নাড়া কাটা হইতেছে, এগুলো আমাদের নাড়া, সবগুলোই খড় মনে হইতেছে স্পেশাল। আজকে সারাদিনে কাটছিলাম গরুর খাবারের জন্য, এগুলো সব গরুর খাবার বানাবো। আপনার সাইজে যে এগুলো সব কাটছি আমরা, এখান দিয়ে কাটা আছে মেবি, সামনে যেগুলো দেখা যাচ্ছে ওইগুলাই সব কাটা আমাদের। হোসেন ভাই কয়টি কাটছেন আজকে নাড়া? কয়টি কাটছেন নাড়া? 35 আটি সাজাবেন? এই শালার আটিগুলো তো ভালোই বানছেন, বড় সাইজের নাড়া 35 আটি। এটা তো মনে হয় 1200 টাকার উপরে যাবে না মনে হয় বিক্রি। কয় টাকা বিক্রি হবে না? কয়টি সাজালেন ভাই?
কয়টি রে? কোনে নেই তো
গোনা নাই,
30-এর উপরে গেছে।
30-এর উপরে।
হ্যাঁ, ভিডিও করতে আসছিস তারে।
এ আপনার মতো আরেকজন দেখতে সুন্দর লাগতেছে আপনারে, বুঝছেন?
তাই
হ্যাঁ, সিয়ে গিরে দিতেছে ওইখানতে, নিজেতে একবার বানবে। নাড়ার কত বড় নাড়া, আপনার কতগুলা সাজাইছে, উনি কম সাজাইছে। একবার মাঠ ধান খেতে নাড়া চলে যাবে। এই যে পিছনে দিতেছে।
এই খাও জান নাও।
এগুলা কি গরু খাওয়াবেন না কি করবেন? গরু তো সব খাওয়া ফেলাবেন।
হ্যাঁ, গোষ্ঠী খাবি, মাছ খাবি, রস জল দেবো, খাবি রস জল দেবো।
রড জল দেবেন? ও, খাজুর গাছ কাটেন?
খাবি গাছে 150 200 করে কয় কি
কত বছর কাটেন কাকা খাজুর গাছ?
খাবি গাছে 25 বছর ধরে
ওনারা ওর আগে তে পারাই।
মানে জ্বর মানে জ্ঞান হওয়ার পরে তো শুরু করে দিয়েছেন না?
কেনা হতে পারে একেবারে খালি কি আর না।
এবার কত করে মিষ্টি, মানে মিঠাই কত করে কেজি?
চেনি ছাড়াটা হলো 600 টাকা কেজি, আর চেনি হলো 200 250।
200 টাকা 250 টাকা করলে চিনি মিক্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে সত্যি কথা, নিলে নাও নালে নাই না,
হ্যাঁ, না নিলে না নিলে কিছু করে খাবে, মানে কিনে খাবো। আর চেনি ছাড়াটা নিবা, চেনি ছাড়াটা নিবা না, 1 কেজি নেবো 600 টাকা যেটা নাও।
তাহলে 600 টাকা কেজি দেওয়া লাগবে। হ্যাঁ, আর চেনি ছাড়াও আমার চেনি লোকেশন কোন জায়গায় আপনার বাড়ি কই?
ভাই লক্ষ্মীপুর।
আরে শালা দেশি মানুষই তো আপনি, দেশি মানুষ হয়ে গেলেন প্রায়।
হ্যাঁ।
টানা সময় লাগবে না আপনার, ধরবে না দেন এক পাজা হইতে কতটুকু সময় লাগে, উঁচা করবে। এ সাইজ বড় সাইজ, এই যে একদম খড়। এগুলো আপনার ধান কেটে নিয়ে যায় ক্ষেত মালিক, পরে যেগুলা থাকে পরিষ্কার করে কেটে নিয়ে যেতে হবে।
খেজুর গাছ কি কাটবেন যা সেটা বিকালে নাকি কাটে আইছেন সকালে? খেজুর গাছ
আর দুই বেলা কাটা লাগবে না।
খালি বেশ কাটা কুসো কাটা হইনি আজকে আমি এখন আপনার বাজার গাছ খুলে উঠছে।
রস কয়ারে হয়?
রস হয় মেলা, এগুলো কাটে বলে এবারে 15-16 হয়।
15-16 আরে। আরে ছিল মাশাল্লাহ, মানে একবার টিলা হয়ে গেছে, কত পরিমাণ সাজাইছে। এই মাঠের মধ্যে, নরম মাটির মধ্যে নিয়ে যাবে। এই পাশে ভাই বাইরে দিতেছে। কি সাইজ ভাই, এগুলা কি সেল করবেন না বাড়ির জন্য?
আরে
এগুলো বিক্রি করলে কত টাকা যাবে ভাই?
পারি না, বুঝতে পারি না, কি জানা
কত টাকা যাবে বিক্রি করলে? না একই রে দিতে দেশি লোক রে, বড়গুলো নিয়ে আসছে দেশি।
পিছনে
এই যে ছোট ভাই বড় সাইজের নাড়া নিয়ে আসলো, এই নাড়া চলে যাবে বাড়ি। সব এইখান থেকে মিনিমাম 15 কিলো 20 কিলো দূরে যাবি এই নাড়াগুলো। এটা হলো ধর্মশীর মাঠ, চারপাশে শুধু মাঠ আর মাঠ, মাঝখানে রাস্তা। এই যে আমার শাকিল কাকা, অনুভূতি কেমন কাকা?
বলো।
নাড়া কেমন লাগতেছে আজকে কাটতে?
হ্যাঁ, কাইটে এক ঘরে মই মই।
মই মই।
হ্যাঁ, মই মই।